তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম। তোমার চরণ স্মরণ করি, অভয় দাও হে হরি। দুঃখ সাগর যাব তরি, আমি দুঃখ সাগর যাব তরি, তরি করি তোমার নাম। প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম। আমরা পড়ি ঘুমাই এখন তোমার নিত্য জাগরণ, তোমার নিত্য জাগরণ। ক্ষণে ক্ষণে ঘটায় যে ভুল, ক্ষণে ক্ষণে ঘটায় যে ভুল, চোখে মোহের আবরণ, সেই আবরণ ঘুচাও হরি, দাঁড়াও যুগল মূর্তি ধরি, প্রভু সেই আবরণ ঘুচাও হরি, দাঁড়াও যুগল মূর্তি ধরি। দেখি তোমায় নয়ন ভরি প্রভু, দেখি তোমায় নয়ন ভরি, পূর্ণ করি মনস্কাম। প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম।
আমরা এতক্ষণ পরম পুরুষোত্তম ভগবান তার বাঙ্ময়ী যে কথা অর্জুনকে উপলক্ষ করে বলেছিলেন, সেটা ভগবানের কথা হলো। ভগবানের বন্দনা করে আমি এখানে কথা বিশ্রাম রাখছি। পাঠ আর পড়ার মধ্যে পার্থক্য আছে। আমি পড়াও জানি না, গুরু কৃপা একটু মুখস্থ করে একটু বসে একটু বলা, একে বলে পড়া। আর আর স্বরূপে আরোপ যার রসিক নাগর, তার প্রাপ্ত হলো মদন মোহন। শ্রীরাম সুদাম দাম এই যে কায় ও স্বরূপে আরোপ করে ব্যাসদেব স্বরূপে আরোপ করে যেগুলো প্রকাশ করা হয় সেটা পাঠ। পরম পুরুষোত্তম ভগবানের সেই লীলা কথা। এখন আপনারা সাধুগুরু সজ্জন আছেন, এখন এই আমাদের এই ব্যাসাসন অলঙ্কৃত করবেন আমাদের এই পরম বান্ধব, যিনি কৃষ্ণ কথা বলে আমাদের চিত্তকে সরস করেন, তিনি পরম বান্ধব, পরম বৈষ্ণব, পরম ভাগবত আমাদের মধ্যে আছেন। আসন পর্যন্ত গ্রহণ করলেন না। মহাপ্রভু যেখানে যেতেন সামনে না, পিছন থেকে তিনি প্রণাম জানাতেন। মহাপ্রভুর সাক্ষাৎ প্রতিমূর্তি আমাদের মধ্যে।